এটা তো ব্যক্তি জীবনের কিছু কথা বললাম। পারিবারিক দিকে লক্ষ্য করেন, নবীজি শিখাচ্ছেন তোমাদের মধ্যে সবচেয়ে সেরা ওই ব্যক্তি যে ব্যক্তি তোমাদের স্ত্রীদের কাছে সেরা, আর আমি তোমাদের মধ্যে আমার স্ত্রীদের কাছে সবচেয়ে বেশি সেরা। জীবনে কোনোদিন স্ত্রীর গায়ে হাত তোলেন নাই নবীজি, জীবনে কোনোদিন নবীজি স্ত্রীকে গালি দেন নাই, বাপের বাড়ি নিয়ে খোঁটা দেন নাই, কোনোদিন কষ্ট দেন নাই। নবীজির এই শিক্ষা অনুযায়ী যদি আমরা সকলেই নবীজির এই তরিকাকে ফলো করতাম আর একজন ভালো স্বামী হতাম, তাহলে আমাদের ঘরগুলো জান্নাত হয়ে যেত। নবীজি নারীদেরকে শিখিয়েছেন, তোমার স্বামী যদি তোমার উপরে খুশি থাকে, তুমি মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাত। যে নারী মারা যায়, নবীজি ইরশাদ করেন, যে ব্যক্তি, যে নারী মারা যায়, যে স্ত্রী মারা যায়, ওয়াজাউজুহা আনহা রাদ দাখালাতিল জান্নাহ, এমন অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে খুশি, সে সোজা জান্নাতে চলে যায়। স্ত্রীকে শিখিয়েছে যে স্বামী আর তুমি সমান সমান নও, কিছু কিছু দিক থেকে তোমরা পরস্পর একে অপরের ঘনিষ্ঠ বন্ধু হবে, এত ঘনিষ্ঠ হবে যেটা পৃথিবীতে আর কারোর সাথে হবে না, কিন্তু তারপরেও সে তোমার সম্মানের পাত্র। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, তুমি যদি তোমার স্বামীকে খুশি করতে পারো, তার আনুগত্য করতে পারো, তাহলে তোমার দুনিয়ার ঘরও জান্নাত, মৃত্যুর পরও তোমার জন্য জান্নাত। ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, হাদিস শরীফে নবীজি ইরশাদ করেন, মুসনাদে আহমদেও এসেছে এবং ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বানেও এসেছে, কোন নারী যখন তার স্বামী হক কিভাবে আদায় করে বলছে, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, কোন নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে, ওয়াসামাত শাহরাহা, আর রোজা ঠিকমতো আদায় করে রমজানের, ও আহসানাত ফারজাহা, নিজের গোপনাঙ্গের হেফাজত করে, অপাত্রে ব্যবহার করে না, ও আতাআত বালাহা, নিজের স্বামীর আনুগত্য করে, স্বামীর কথা মানে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, তাকে বলা হবে জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা তুমি ঢুকো। 8 ক্যাটাগরির জান্নাত আছে, বড় বড় জান্নাতের নাম আছে, যেটা দিয়ে ইচ্ছা তুমি ঢুকতে পারবা। যখন কোনো স্ত্রী, কোনো স্বামী যখন তার স্ত্রীর হকগুলো আদায় করে, আর স্ত্রীও স্বামী তার হক আদায় করুক না করুক, স্বামীর হক ঠিকমতো আদায় করে, তখন সে ভবিষ্যতে তো জান্নাত পায়, তার বাড়িটাও জান্নাত হয়, তার ভবিষ্যতও সুন্দর হয়। কিভাবে? সন্তানরা দেখে দেখে শিখে, তারা ওয়াজে শিখে না, তারা কিন্তু দেখে দেখে শিখে, অনুকরণ করে। যখন দেখে যে আমার মা বাড়ির মুরব্বী বাপকে পরিপূর্ণ মানে, বাপের ইচ্ছার বিরুদ্ধে যায় না, অনেক কিছু মন চায় করতে, কিন্তু তারপর বলে তোর বাপ রাগ হবে, এটা করা যাবে না। তো তখন সন্তান শিখে মুরব্বীকে মানতে হয়। এই সন্তান বাপকে মানে, মাকে মানে, ছোট ভাই বড় ভাইকে মানে, ছোট বোনকে মানে। এই মানামানির পরিবার যেটা তৈরি হয়, এরা সুশৃঙ্খল এবং অত্যন্ত সিভিলাইজড পরিবার হিসেবে ভবিষ্যতে বিকশিত হয়। তাদের বাড়িও সুন্দর হয়, ভবিষ্যতও সুন্দর হয়। আর যখন উল্টাটা হয়, তুমি আর আমি সমান, তুমি কেডা? আমাদের এনজিও কর্মীরা যেমন নাকি শিখায় পশ্চিমাদের থিওরি, স্বামীর ভাত খাবো না, ও কি কি শিখায় না, এগুলো মুখস্থ করায় 6 নম্বরের মতো। তাবলি এগুলো 6 নম্বর যেমন মুখস্থ করায়, এর মুখস্থ করে এরা। আল্লাহু আকবার। সম অধিকারের নামে বাড়িগুলাকে জাহান্নামের গর্ত বানাচ্ছে এবং ডিভোর্স দিন দিন বাড়তেছে নারী অধিকারের নামে। স্বামীকে অবজ্ঞা করা শিখাচ্ছে, ওই ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ ফ্যামিলির ভিতরে মানামানির কোনো কারবার থাকে না। তাহলে ইসলাম পারিবারিক রীতিনীতিরও শিক্ষা দিয়েছে না দেয় নাই?